Hello friends, Rainbow Study Centre time distance আরও একটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে welcome. আমরা এর আগের ক্লাসটাতে কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ time distance অঙ্ক আমরা দেখেছি, যে অঙ্কগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ার রিলেটেড অঙ্ক। এই অঙ্কগুলো তোমাদের FOOD SI এর এক্সামের জন্য, মিসলেনিয়াস CLERKSHIP এক্সামের জন্য, কলকাতা পুলিশ এবং বেঙ্গল পুলিশ, এছাড়াও রেলের প্রত্যেকটা এক্সামের জন্য কিন্তু এই অঙ্কগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই ধরনের অঙ্কগুলো কিন্তু এই ধরনের অঙ্কগুলো কিন্তু তোমাদের এক্সামে কিন্তু বারবার আসছে। অতএব সেই অঙ্ক নিয়েই আমাদের এই ভিডিওটি বানানো, তোমাদের যাতে এক্সামের উপর রেসপেক্ট করে তোমাদের তোমাদের যাতে উপকার হয় সেই জন্যই কিন্তু এই ভিডিওগুলো তৈরি করা। ঠিক আছে, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আর কোনো অঙ্ক কোনো রকম ডাউট থাকলে পরে তোমরা কমেন্ট সেকশনে জানিও, আর ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তাহলে প্রথম অঙ্ক কি আছে দেখে নেওয়া যাক। আচ্ছা দেখো অঙ্কটাতে কি বলা হচ্ছে। Anupam and Vinit standing together started running in the opposite direction on the two kilometer long circular race track. They run at the speed of the nine kilometer per hour and eleven kilometer per hour respectively. After how much time will they meet on the track? অতএব এখানে বলা হচ্ছে যে অনুপম এবং বিনীত এরা দুই ব্যক্তি, এরা দুইজন একটি রেস প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। সেই রেসের যে ট্র্যাকটা আছে সেই ট্র্যাকটা কেমন আছে? সেই ট্র্যাকটা আছে গোলাকার ট্র্যাক আছে। ঠিক আছে, কেমন ট্র্যাক আছে? ট্র্যাকটা হচ্ছে গোলাকার ট্র্যাক আছে। ঠিক আছে, এই গোলাকার ট্র্যাকে ধরো এখান থেকে স্টার্টিং পয়েন্ট, এই সাইড থেকে বিনীত যাচ্ছে এবং এই সাইড থেকে কে যাচ্ছে? অনুপম যাচ্ছে। ঠিক আছে, এই যে টোটাল যে ট্র্যাকটা, এই টোটাল ট্র্যাকটা মাপলে পরে এখানে কত কিলোমিটার হবে? টু কিলোমিটার হচ্ছে। ঠিক আছে, অতএব এরা কতক্ষণ পরে মিট করতে পারে আমরা সেই টাইমটা আমাদেরকে বের করতে হবে। বিনীত যাচ্ছে কত কিলোমিটার পার ঘন্টা? বিনীত যাচ্ছে এগারো কিলোমিটার পার ঘন্টা এবং অনুপম যাচ্ছে কত কিলোমিটার পার ঘন্টা? নয় কিলোমিটার পার ঘন্টা। আমরা ধরে নিচ্ছি যে টি সময় পরে এরা পরস্পরের সঙ্গে কি করবে? মিট করবে টি সময় পরে। অর্থাৎ টি সময়ে অনুপম কত দূরত্ব অতিক্রম করবে? নাইনটি দূরত্ব অতিক্রম করবে। কারণ আমরা distance সমান সমান কি জানি? distance সমান সমান ভেলোসিটি ইন্টু time জানি, এই ফর্মুলাটা আমরা প্রয়োগ করছি। ঠিক আছে, তাহলে ইলেভেন ইন্টু টি হয়ে যাবে। এরা তাহলে টোটাল কতটা distance কভার করবে? এ কিছুটা দূরত্ব গেল, ধরো এখানে গেল, আবার বিনীত আবার এখান থেকে ঘুরে এই পর্যন্ত গেল। ঠিক আছে, তাহলে পরে দেখো এই একটা পয়েন্টে ছেদ করবে, কিন্তু আলটিমেটলি এরা দুজনের টোটাল যে distance আছে দুই কিলোমিটার, সেই দুই কিলোমিটার ডিস্টেন্সটাকে দুইজনে কি করছে? কভার করছে। ঠিক আছে, দুই কিলোমিটার ডিস্টেন্সটাকে এরা কি করছে? কভার করছে। অতএব এখানে তাহলে আমাদের টোটাল কত হয়ে যাবে? কুড়ি টি হয়ে যাবে, ইকুয়াল টু টু হবে। আচ্ছা, এখানে টি সমান সমান তাহলে দুই বাই কুড়ি হবে, অর্থাৎ ওয়ান বাই টেন। এটা কি? এটা কিন্তু কি আছে? এটা কিন্তু ঘন্টাতে আছে, এটা কিন্তু ঘন্টাতে আছে। তাহলে মিনিটে নিয়ে যেতে গেলে কি করতে হবে? আমাদের ষাট দিয়ে ডিভাইড মাল্টিপ্লাই করতে হবে। তাহলে ওয়ান বাই টেন ইন্টু ষাট, অর্থাৎ এখানে কাটলে পরে কত থাকছে? সিক্স মিনিট থাকছে। ঠিক আছে, তাহলে টিটা আমাদের এখানে কিন্তু আমরা time six minute six minute আমাদের এখানে কিন্তু তাহলে রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে। ঠিক আছে, ঠিক আছে, সিক্স মিনিটটা তাহলে আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে, অর্থাৎ ডিটা তাহলে আমাদের এখানে রাইট অ্যান্সার। ঠিক আছে, নেক্সট দেখো কি বলা হচ্ছে, খুব গুরুত্বপূর্ণ একটি অঙ্ক কিন্তু, কতটা শর্টকাটে আমরা করতে পারবো দেখো। আর এর আগের অঙ্কগুলো যদি না বুঝতে পারো তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই জানিও, নেক্সট ক্লাসে তোমাদের সেগুলো সলভ করে দেওয়া হবে। ঠিক আছে, আচ্ছা দেখো কি বলা হচ্ছে, the ratio of the speed of A and B is four is to five and hence A take twenty minutes more than the time taken by B to reach the destination. If A had walked at the double speed he would have covered the distance. তাহলে সে কতটা দূরত্ব যাবে? আচ্ছা এখানে বলা হচ্ছে যে দুজনের distance দিয়ে দিয়েছে, ঠিক আছে, এ আর বি এর কি দিয়ে দিয়েছে, distance না সরি তোমার গিয়ে কি দিয়ে দিয়েছে, স্পিডের রেশিও দিয়ে দিয়েছে, এবং বলছে এ এর বি এর তুলনায় কুড়ি মিনিট বেশি লাগে। তাহলে এইরকম শর্তে যদি এ এর স্পিড যদি ডাবল করা হয় তাহলে যে ডিস্টেন্সটা দিয়েছে সেই ডিস্টেন্সটা কভার কভার করতে এ এর কত সময় লাগবে আমাদেরকে বের করা বের করতে হবে। ঠিক আছে, তাহলে আমরা প্রথমে এখানে দেখো এ is to B এর এ is to B এর স্পিডের distance দেখো, এ is to B এর স্পিডের distance দেখো, এ এবং বি এর স্পিডের distance কত, ফোর is to five আছে। ঠিক আছে, তাহলে এদের টাইমের সঙ্গে কি হয়ে যাবে, টাইমটা এদের যেহেতু স্পিড দেখো ভেলোসিটির সঙ্গে টাইমটা কি আছে, রেসিপ্রোকাল আছে, অর্থাৎ অনন্য আছে, তাই এইখানে আমরা টাইমটা এ আর বি এর অনুপাতের যে টাইমটা আছে সেটা আমরা কি করে দেবো, চেঞ্জ করে দেবো। এখানে এখানে কত চলে আসবে, পাঁচ চলে আসবে, এখানে কত আসবে, ফোর চলে আসবে। এইবার দেখতে পাচ্ছি এদের মধ্যে distance টাইমটা কার বেশি লাগছে, এ এর বেশি লাগছে টাইম কত, ওয়ান ইউনিট। এই ওয়ান ইউনিট সমান সমান কত ধরে নিচ্ছি আমরা, কুড়ি মিনিট। ঠিক আছে, ওয়ান ইউনিট সমান সমান আমরা কত ধরে নিচ্ছি, কুড়ি মিনিট ধরে নিচ্ছি। হুম, অতএব ওয়ান ইউনিট সমান সমান যদি কুড়ি মিনিট হয় তাহলে এখানে এ এর আলটিমেটলি টাইম কত লেগেছিল, ফাইভ ইউনিট। তাহলে ফাইভ ইউনিট মানে কত হচ্ছে, হাজার মিনিট হচ্ছে। ঠিক আছে, এবার একটা সিম্পল লজিক আমাদের বুঝতে হবে, কোনো একটা নির্দিষ্ট distance যে স্পিডে যাচ্ছিল সেই স্পিডে গেলে পরে একশো মিনিট টাইম লাগছে। এবার স্পিডটা যদি আমরা বাড়িয়ে দিই অর্থাৎ টাইমটা কি হয়ে যাবে, আমাদের অর্ধেক হয়ে যাবে। ঠিক আছে, তাহলে অতএব আমাদের এই টোটাল ডিস্টেন্সটা যে বেগে যাচ্ছিল তার জন্য লাগছিল কত, একশো মিনিট লাগছিল। এবার স্পিডটাকে ডাবল করে দিলে পরে আমাদের টাইমটা কি হয়ে যাবে, অর্ধেক হয়ে যাবে, অর্থাৎ পঞ্চাশ মিনিট আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার। ঠিক আছে, দেখো তাহলে সি তাহলে কিন্তু আমাদের কিন্তু রাইট অ্যান্সার। এই অঙ্কগুলো কিন্তু রেলওয়ের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট অঙ্ক। এছাড়াও এই সেম সেম টাইপের অঙ্ক কিন্তু আমাদের পিএসসির অঙ্কতেও কিন্তু আজকাল দিচ্ছে। অতএব এই অঙ্কগুলো কিন্তু আমরা প্র্যাকটিস করলে আমাদের সঙ্গে সঙ্গে রেলের সঙ্গে সঙ্গে FOOD SI অথবা মিসলেনিয়াস CLERKSHIP এর এইসব অঙ্কগুলো কিন্তু আমাদের কভার হয়ে যাচ্ছে। আচ্ছা, নেক্সট অঙ্কটা দেখো কি বলা হচ্ছে, বলা হচ্ছে excluding stoppage the speed of a bus is forty five kilometre per hour and including stoppage um, including stoppage it's the twenty seven kilometer per hour. For how much minute does the bus stop per hour? এবার বলা হচ্ছে যে স্টপেজ যদি ছাড়া স্টপেজ ছাড়া আমাদের বাসের গতিবেগ কত বলে দিয়েছে, পঁয়তাল্লিশ কিলোমিটার পার ঘন্টা বলে দিয়েছে, আর স্টপেজ নিয়ে কত বলেছে, সাতাশ কিলোমিটার নিয়ে নিয়েছে। আমরা তাহলে এই দুটোর মধ্যে ডিফারেন্স বের করব এবং এবং স্টপেজ ছাড়া যে গতিবেগ আছে তাই দিয়ে ভাগ করলে পরে প্রত্যেক ঘন্টায় বা প্রত্যেক কি বলা হচ্ছে প্রত্যেক কটা স্টপে বাসের প্রত্যেক কটা যে স্টপ আছে সেই স্টপে এক ঘন্টার স্টপে কতক্ষণ থামছিল আমরা সেই পরিমাণটা আমরা কিন্তু বের করতে পারবো। সেই রিকোয়ার্ড যে টাইমটা সেই টাইমটা আমরা সিম্পলি বের করতে পারবো। আচ্ছা, এখানে দেখো এটা যদি আমরা হিসেব করি তাহলে পরে কত হচ্ছে, পনেরো হবে, ঠিক আছে, পনেরো হবে আঠেরো দিয়ে আঠেরো বাই পঁয়তাল্লিশ। এটা যেহেতু ঘন্টায় হচ্ছে, ঘন্টাটাকে আমাদের মিনিটে নিয়ে যেতে হবে, যেহেতু অপশানগুলো কিসে দিয়েছে, মিনিটে দিয়ে দিয়েছে, ঠিক আছে। তাহলে এখানে করলে পরে নয় পাঁচ হবে, আর নয় দিয়ে করলে পরে এখানে দুই হবে, পাঁচ দিয়ে করলে পরে বারো হবে, ঠিক আছে, পাঁচ বারো ষাট হবে, অর্থাৎ চব্বিশ মিনিট আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে, ঠিক আছে। অতএব এ তাহলে কিন্তু আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারছো। যদি না বুঝতে পারো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিও। এখানে দেখে নাও এই অঙ্কগুলোর, এই এক্সামগুলোর অঙ্ক কিন্তু আমরা এই ক্লাসগুলোতে কভার করছি। এরপরে আরও বিশেষ কিছু গুরুত্বপূর্ণ টপিক তোমরা কমেন্ট করেও জানাতে পারো, ঠিক আছে, অথবা আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন টপিক নিয়ে আরও আলোচনা করব এবং অঙ্কর কন্টেন্ট কিন্তু আরও বাড়াবো, ঠিক আছে। তোমরা শুধুমাত্র ভিডিওগুলো দেখো এবং প্রত্যেক কটা ভিডিওতে কিন্তু তোমাদের সঙ্গে কিন্তু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করছি এবং এদের শর্টকাট ট্রিক্সগুলো তোমাদের সঙ্গে আলোচনা করছি। অতএব তোমরা ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আচ্ছা, যে অঙ্কটা বুঝতে পারো না অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। How many second will a boy take to run one complete round a square field of the side thirty eight meters if he run at the speed of the six kilometer per hour? ঠিক আছে, তো এইখানে এই অঙ্কটার ক্ষেত্রে দেখো কি বলা হচ্ছে, বলা হচ্ছে একটা বালক সে একটা স্কোয়ার ফিল্ডের চার সাইডে দৌড়াচ্ছে, ঠিক আছে, একটা স্কোয়ার ফিল্ডের চার সাইডে কি হচ্ছে দৌড়াচ্ছে। এই যে স্কোয়ার ফিল্ড আছে এই স্কোয়ার ফিল্ডের চার সাইডে দৌড়াচ্ছে, কত কিলোমিটার গতিবেগ নিয়ে, ছয় কিলোমিটার পার ঘন্টা গতিবেগ নিয়ে। তাহলে টোটাল distance ধরো এইখান থেকে শুরু করলো, তাহলে কি হচ্ছে টোটাল পরিসীমাটা কভার করবে। তাহলে আমাদের এখানে যে distance টা হচ্ছে সেই distance টা কিন্তু ফোর ইন্টু থার্টি এইট, কত ফোর ইন্টু থার্টি এইট। হুম এই ফোর ইন্টু থার্টি এইট এই distance টাকে আমরা যদি গতিবেগ দিয়ে যদি ভাগ করে দেই, গতিবেগ দিয়ে যদি ভাগ করে দিই তাহলে আমাদের এখানে টোটাল টাইমটা পেয়ে যাবো, যে টাইমটা আমাদের এখানে চাচ্ছে। কি বলা হচ্ছে how many second, এই যে এখানে বলে দিয়েছে how many second, কত সময় লাগবে সেটা কিন্তু আমাদের বের করতে হবে, ঠিক আছে, কত সময় লাগবে বের করতে হবে। অতএব দেখো four into thirty eight, four into thirty eight by six, এটাকে আমরা এক হাজার দিয়ে গুণ করছি এবং তিনশো ষাট দিয়ে আমরা ভাগ করে দিচ্ছি। দুই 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 কেটে যাচ্ছে, ছয় হচ্ছে চব্বিশ আর আটত্রিশ, চব্বিশ আর আটত্রিশ মাল্টিপ্লাই করলে পরে কত হচ্ছে বত্রিশ, তিন উনিশ, দেখো এখানে যদি আমরা চার দিয়ে করি, চার দিয়ে করলে চারটা বত্রিশ, আচ্ছা আচ্ছা চব্বিশ আর কত থার্টি এইট করবো, তাই তো? চার চার চব্বিশ আর থার্টি এইট, বত্রিশ, চারটা বত্রিশ, হাতে তিন, ষোলো তিন উনিশ, ঠিক আছে, তিন চারি বারো দুই, হাতে এক, হাতে এক, তারপর হচ্ছে তিন দুই ছয় আর একে সাত, তাহলে উপরে টু ওয়ান ওয়ান, আর এখানে কত হচ্ছে হাতে এক চলে আসছে নাইন, নাইন। তাহলে আলটিমেটলি আমাদের কত হলো একশো বারো বাই টেন, নয়শো বারো বাই টেন, অর্থাৎ ninety one point two second second আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে। তাহলে এটা আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার। আচ্ছা পরের অঙ্ক দেখো কি বলা হচ্ছে, a bike running at a speed of the পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার। কি বলা হচ্ছে, a bike running at the speed of the পঞ্চাশ kilometre per hour reach a destination ten minutes later. বলা হচ্ছে কোনো একটা বাইক যদি পঞ্চাশ কিলোমিটার গতিবেগ নিয়ে যাত্রা শুরু করে তাহলে তার ডেস্টিনেশন অর্থাৎ তার গন্তব্যস্থলে পৌঁছাতে দশ মিনিট টাইম কম লাগবে। If it's run the sixty kilometre per hour late by the five minute, যদি সে আবার ষাট কিলোমিটার পার ষাট কিলোমিটার পার ঘন্টা গতিবেগ নিয়েও যায় তাহলেও তার কত পাঁচ মিনিট পরে যাবে। How many minutes should the bike take travel to usual speed to complete the journey on the same route reach on the time. এবার বলা হচ্ছে যে কোনো একটা বাইক, সেই বাইকটাই যদি একদম সঠিক গতিবেগ নিয়ে যদি যায় তাহলে পরে সেই তার ডেস্টিনেশনে পৌঁছাতে কত সময় লাগবে আমাদেরকে বের করতে হবে। একদম সিম্পল ভাবে করবো। দেখো আমরা সেই টাইমটাকে ধরে নিচ্ছি কত টি, সেই টাইমটাকে ধরে নিচ্ছি কত টি। আমাদের যদি ইউজুয়াল স্পিডে চলে তাহলে যে সময়টা লাগবে সেই সময়টা লাগবে কত টি ধরে নিচ্ছি, ঠিক আছে। এবার দেখো আমরা আমাদের এখানে যেহেতু ডেস্টিনেশন দুটো সমান আছে তাই আমরা কি করবো, পঞ্চাশ কিলোমিটারের সঙ্গে আমরা টাইমটাকে গুণ করে দিয়ে ডেস্টিমিটার ডেস্টিনেশনটা ইকুয়াল করে নেবো ডিস্টেন্সটা। তাহলে এখানে কত হবে দশ হবে। টাইম যেহেতু বেশি লাগছে, একটা জিনিস এখানে বুঝতে হবে যে এখানে টি এর সঙ্গে আমরা দশ কেন যোগ করলাম, ভালো করে বোঝো যে কোনো একটা স্থানে যেতে তোমার দশ মিনিট বেশি সময় লাগছে বা দশ মিনিট তুমি লেটে যাচ্ছ, তার মানে কি দশ মিনিট সময় তোমার বেশি লাগছে। কোনো একটা স্টেশন মানে স্থানে তোমার যেতে তুমি দশ মিনিট আগে চলে গেছো, ঠিক আছে, দশ মিনিট আগে চলে গেছো, তার মানে কি যে টাইম লাগতো সেই টাইমের থেকে আমরা দশ মিনিট তাহলে বাদ দেবো। এখানে যেহেতু লেটে যাচ্ছে তাই আমরা কি হচ্ছে যোগ হচ্ছে। একই রকমভাবে ষাটের ক্ষেত্রেও আমাদের কি হয়ে যাবে, এখানে আমাদের যোগ হয়ে যাবে পাঁচ মিনিট। তাহলে এখানে যেহেতু মিনিট আছে ঘন্টায় নিয়ে যেতে গেলে কি করতে হবে, ষাট দিয়ে ভাগ করতে হবে, আবার ষাট ষাট নিচ থেকে কেটে দিলাম। তাহলে এখানটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পরে কত হবে পঞ্চাশ টি প্লাস পাঁচশো ইকুয়াল টু সিক্সটি টি তিনশো। তাহলে এখানে হিসেব করলে পরে আমরা টেন টি সমান সমান দুইশো পাচ্ছি, ঠিক আছে, দুইশো পাচ্ছি। তাহলে টি সমান সমান কত হয়ে গেল কুড়ি হয়ে গেল, টি সমান সমান কত হয়ে গেল কুড়ি মিনিট হয়ে গেল।
অতএব এখানে রিকোয়ার্ড টাইম কত হয়ে যাচ্ছে, রিকোয়ার্ড টাইম কত হয়ে যাচ্ছে, কুড়ি মিনিট হয়ে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, at the same time A and B start moving towards each other. তাহলে এইখানে ধরো এ আছে আর এখানে ধরো বি আছে, এ আর বি এরা পরস্পর পরস্পরের দিকে কি করছে, আগাচ্ছে, ঠিক আছে। একদম এই পর্যন্ত যেহেতু যেটুকুনি কোশ্চেন বলছে এই পর্যন্ত আমরা বুঝলাম। তারপরে কি বলা হচ্ছে যে এই যে জায়গাটা, এটা জায়গাটা কত, দুইশো চল্লিশ কিলোমিটার অ্যাপার্ট, এই টোটাল যে ডিস্টেন্সটা, ঠিক আছে, এই টোটাল ডিস্টেন্সটা কত, দুইশো চল্লিশ কিলোমিটার। আশা করি এই পর্যন্ত বুঝতে পারলে, ঠিক আছে। এবার বলা হচ্ছে এদের স্পিডের রেশিওটা কত, স্পিডের রেশিও হচ্ছে যে ফাইভ is to seven, এবং এখানে বি এর স্পিড বলে দিয়েছে। তাহলে after how much time will A and B meet, তাহলে এখানে বি এর যেহেতু গতিবেগ বলে দিয়েছে কত, চুরাশি কিলোমিটার পার ঘন্টা, আমাদের তাহলে এ এর গতিবেগটা বের করলে পরে আমরা এখানে সমাধান করতে পারবো সিম্পলি। তাহলে দেখো speed of A is to B এর রেশিও কত, এ is to B এর ratio five is to seven. এবার এখানে বলে দিয়েছে বি এর ক্ষেত্রে চুরাশি, তাহলে কত ইউনিট, ওয়ান ইউনিট সমান সমান কত পেয়েছি, টুয়েলভ। তাহলে এ এর ক্ষেত্রে স্পিড কত হবে, ফাইভ ইন্টু টুয়েলভ অর্থাৎ সিক্স কিলোমিটার পার ঘন্টা। তাহলে এ এর গতিবেগ, এ এর গতিবেগ সিক্স কিলোমিটার পার ঘন্টা হচ্ছে, ঠিক আছে, এই পর্যন্ত বোঝা গেছে। এবার আমরা ঠিক আগের অঙ্কটার মতোই আমরা এখানে কি করে নেবো, আগের অঙ্কটার মতোই আমরা এখানে কি করব, টি ধরে নেবো। আমরা ধরে নিচ্ছি যে টি সময় পরে এরা কি হবে, মিলিত হবে। এখানে যখন এরা মিলিত হবে তখন এটা সময় কত হয়ে যাবে, টি হয়ে যাবে। অর্থাৎ টি সময়ে সিক্সটি টি দূরত্ব এ কভার করবে আর এ চুরাশি টি দূরত্ব কভার করবে। এই টোটাল দূরত্বটা কত, টোটাল দূরত্বটা হচ্ছে হচ্ছে দুইশো চল্লিশ কিলোমিটার, ঠিক আছে, দুইশো চল্লিশ কিলোমিটার। তাহলে এখানে আমরা যদি হিসেব করি তাহলে পরে টি সমান সমান কতটি আসছে, এটা করলে পরে একশো চুয়াল্লিশ টি আসছে, কত হবে দুইশো চল্লিশ হবে। টি সমান সমান কত হচ্ছে দুইশো চল্লিশ, টি সমান সমান কত আসছে দুইশো চল্লিশ বাই কত ওয়ান ফোর ফোর, ঠিক আছে, এই পর্যন্ত। আচ্ছা, তাহলে এখানে আমরা যেহেতু ঘন্টায় আছে মিনিটে নিয়ে নিই ষাট গুণ করে, আচ্ছা বারো দিয়ে করলে পরে বারো বারো একশো চুয়াল্লিশ হয়, তাই তো, আর বারো দিয়ে করলে পরে এখানে কত হচ্ছে কুড়ি হচ্ছে। আচ্ছা ছয় দিয়ে করলে পরে এটা দশ হচ্ছে, আর ছয় দিয়ে এটা করলে পরে দুই হচ্ছে, তাহলে টেন হচ্ছে। অর্থাৎ এখানে আমাদের রিকোয়ার্ড টাইম কত হচ্ছে একশো মিনিট, একশো মিনিট আমাদের তাহলে কিন্তু এখানে রিকোয়ার্ড টাইম হচ্ছে, ঠিক আছে। অতএব বিটা তাহলে কিন্তু আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারলে। নেক্সট অঙ্কটাতে দেখো কি বলা হচ্ছে, When the speed of the car is increased by thirty percent, it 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 takes the twenty minutes less to cover the same distance. What is the uh, what is the time taken by to cover the same distance at its usual speed? তাহলে অঙ্কটা প্রথমে কি বলা হচ্ছে, কোনো একটা গাড়ির, কোনো একটা কারের বা গাড়ির গতিবেগটাকে তিরিশ পার্সেন্ট বাড়ানো হচ্ছে, তাহলে তার চব্বিশ মিনিট কম সময় লাগে। যদি গাড়িটি তার নির্ধারিত সময় পৌঁছাতো, যদি গাড়িটি যদি ঠিকঠাক স্পিডে, মানে যে স্পিডটা থাকা দরকার, অরিজিনাল যে স্পিডটা, ইউজুয়াল যে স্পিড, সেই স্পিডে গেলে পরে কতটা টাইম লাগতো যেতে আমাদেরকে এখানে বের করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা এটা কিভাবে সমাধান করব, একদম শর্টকাট প্রসেস অবলম্বন করব। দেখো কিভাবে করছি। প্রথমে ধরছি, ধরো প্রথম ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে স্পিড কত একশো, পরের ক্ষেত্রে বাড়ানো হচ্ছে একশো তিরিশ, ঠিক আছে, এটা স্পিডের। এবার টাইমের সঙ্গে আমরা জানি কি ব্যস্ত সম্পর্ক, ঠিক আছে, টাইমের সঙ্গে ব্যস্ত সম্পর্ক হলে কত হয়ে যাবে, এখানে একশো তিরিশ হয়ে যাবে, আর এখানে কত হয়ে যাবে একশো হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখানে দেখো এখানে বাড়ছে কত, তিরিশ বাড়ছে, তাহলে এখানে থার্টি ইউনিট সমান সমান কত, চব্বিশ মিনিট বেশি সময় লাগছে, ঠিক আছে। তাহলে ওয়ান ইউনিট সমান সমান কত হয়ে যাবে, দুইশো চব্বিশ বাই তিরিশ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখানে একশো তিরিশ ইউনিট, এই যে টাইমটা, এই টাইমটা হচ্ছে কত একশো তিরিশ ইউনিটে, তাহলে দেখি কতক্ষণ লাগবে, একশো তিরিশ ইউনিট, তাই তো, একশো তিরিশ ইউনিটে দেখো কত লাগছে, একশো তিরিশ ইন্টু চব্বিশ বাই তিরিশ হবে, শূন্য শূন্য কেটে দাও, তাহলে পরে কত হবে আট হবে, তিন আটা চব্বিশ হয়, তিন চারি তিনটা চব্বিশের চার, হাতে দুই, একশো চার, একশো চার মিনিট সময় লাগবে। এবার একশো চার মিনিট মানে কত, একশো চার মিনিট, একশো চার মিনিট মানে ষাট দিয়ে যদি ডিভাইড করা হয় তাহলে পরে কত হয়ে যাবে, ওয়ান আওয়ার চুয়াল্লিশ মিনিট, ওয়ান আওয়ার চুয়াল্লিশ মিনিট, অর্থাৎ ডিটা আমাদের এখানে কিন্তু তাহলে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে, ঠিক আছে। এই অঙ্কটা কিন্তু খুব ইম্পর্টেন্ট অঙ্ক, আমাদের পিএসসির জন্য এই টাইপের অঙ্ক কিন্তু আসতে পারে, অতএব তোমরা এই ধরনের অঙ্ক কিন্তু প্র্যাকটিস করে যেও। আচ্ছা, এই অঙ্কটা দেখো একদম সিম্পল অঙ্ক আছে, ঠিক আছে। একজন ব্যক্তি বলে দেওয়া আছে, সেই ব্যক্তি একটা এত কিলোমিটার গতিবেগে কোনো একটি স্থানে যাচ্ছে এবং সে এত কিলোমিটার distance কভার করছে, তাহলে কত টাইম লাগবে সেটা বের করতে হবে। একদম সিম্পল সূত্র দিয়ে, এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, এটার অপশন কিন্তু তোমরা কমেন্ট সেকশনে জানিও, ঠিক আছে। আচ্ছা, নেক্সট অঙ্ক কি আছে দেখে নেওয়া যাক। A bus cover the distance five kilometre in twenty minutes, ঠিক আছে, একটা বাস পাঁচ কিলোমিটার কুড়ি মিনিটে অতিক্রম করে, তাহলে সেক্ষেত্রে আমরা বাসের একটা কি পেয়ে যাবো, একটা স্পিড পেয়ে যাবো, বাসের একটা স্পিড পেয়ে যাবো, বাসের একটা স্পিড পেয়ে যাবো। স্পিডটা কত হবে, পাঁচ বাই কুড়ি হবে, পাঁচ কিলোমিটার কুড়ি মিনিটে হয়ে যাবে, ঠিক আছে। হুম পাঁচ কিলোমিটার ইন কুড়ি মিনিট হয়ে যাবে। এবার কুড়ি মিনিটটা আছে, কুড়ি মিনিটকে আমরা যদি ঘন্টায় নিয়ে যেতে তাহলে কি করতে হবে, ষাট দিয়ে ডিভাইড করতে হবে, তাহলে ফাইভ ইন্টু কুড়ি বাই টোয়েন্টি থ্রি, তিন পাঁচা পনেরো, পনেরো, তাহলে কি হচ্ছে পনেরো কিলোমিটার পার আওয়ার হচ্ছে। এইবার পরবর্তী ক্ষেত্রে বলা হচ্ছে if its speed is decreased by three kilometre per hour, যদি এর গতিবেগ তিন কিলোমিটার পার ঘন্টা কমানো হয়, then find the time taken to cover the taken by the bus to cover the same distance, তাহলে সেম distance এই কভার করতে এর কত সময় লাগবে, ঠিক আছে। তাহলে পরে আমাদের যদি তিন কমিয়ে দিই তাহলে পরে বাসের এখন বর্তমান স্পিড কত আছে, রিসেন্ট স্পিড, রিসেন্ট স্পিড কত হবে, তাহলে পনেরো থেকে তিন বাদ দিয়ে দিলাম, তাহলে কত হলো বারো হলো, বারো কিলোমিটার পার ঘন্টা হলো। তাহলে আমাদের এখানে টাইম লাগবে কত, ডিস্টেন্সকে আমরা যদি ভেলোসিটি দিয়ে ডিভাইড করি বা এস এখানে ভেলোসিটি দিয়ে যদি আমরা ডিভাইড করি তাহলে পরে কত হয়ে যাবে, ডিস্টেন্সটা কত দিয়েছে, ডিস্টেন্সটা পাঁচ কিলোমিটার পার ঘন্টা দিয়েছে, ঠিক আছে, এবং গতিবেগ কত? বারো কিলোমিটার পার ঘন্টা। বারো কিলোমিটার পার ঘন্টাকে আমরা যদি কিলোমিটার পার সেকেন্ডে নিতে চাই তাহলে পরে কি করবো? ষাট দিয়ে ভাগ করবো। মিনিটে নিতে চাই তাহলে ষাট দিয়ে ভাগ করবো, অর্থাৎ এখানে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। পাঁচ দিয়ে করলে পরে কত হবে? পাঁচ হবে, অর্থাৎ পাঁচ পাঁচা কত হচ্ছে? পঁচিশ মিনিট আমাদের এখানে কিন্তু তাহলে রাইট অ্যান্সার হচ্ছে। ঠিক আছে, আশা করি এই অঙ্কটা তোমরা বুঝতে পারলে, না বুঝতে পারলে বলো কমেন্ট সেকশানে। নেক্সট ক্লাসে আবার এই ধরনের অঙ্ক আমরা একটা আলোচনা করব। আচ্ছা, এই অঙ্কটা দেখো খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক, ঠিক আগের অঙ্কটার মতোই অঙ্ক, কিন্তু এখানে ডিস্টেন্সটা আবার একটু কি করে দিয়েছে, এটা পাল্টে দিয়েছে। সিম্পলি এখানে কি বলা হচ্ছে দেখো, a car can cover the two seventy five kilometre in five hour, it speed is reduced by five kilometre, then how much time will a car take to cover the distance of the two fifty kilometre. ঠিক আছে, তাহলে প্রথম ক্ষেত্রে আমরা যদি ধরে নিই, ঠিক আছে, প্রথম ক্ষেত্রে আমরা যদি ধরে নেই এর যে স্পিডটা ছিল, ঠিক আছে, এর স্পিডটা কত ছিল? পঁচাত্তর, দুইশো পঁচাত্তর বাই ফাইভ, অতএব পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ কিলোমিটার পার আওয়ার। তারপর পাঁচ কিলোমিটার যে কমানো হয়েছে, কমানোর পরে তারপরে স্পিড কত হয়ে গেছে? কমানোর পরে স্পিড হয়ে গেছে তাহলে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার। পাঁচ কিলোমিটার আমরা কমিয়েছি, ঠিক আছে, পাঁচ কিলোমিটার আমরা কমিয়ে দিয়েছি। এইবার তাহলে পঁচিশ পঞ্চাশ কিলোমিটার পার ঘন্টা গতিবেগে গেলে আড়াইশো কিলোমিটার যেতে কত সময় লাগবে? ঠিক আছে, তাহলে পরে কত সময় লাগবে দেখে নিই। দেখো তাহলে পরে আমাদের এখানে টাইম সমান সমান কি করতে পারি আমরা, স্পিড বাই স্পিড বাই কি করবো আমরা, স্পিড বাই ভেলোসিটি করবো, তাই তো না, distance বাই ভেলোসিটি। ডিস্টেন্সটা এখানে কত দিয়েছে, ডিস্টেন্সটা লিখছি না, ডিস্টেন্সটা দিয়েছে কত আড়াইশো বাই ভেলোসিটিটা কত পঞ্চাশ, শূন্য শূন্য কেটে দাও তাহলে কত হচ্ছে পাঁচ, পাঁচ ঘন্টা আমাদের এখানে কিন্তু রিকোয়ার্ড টাইম হচ্ছে। ঠিক আছে, তাহলে এটা আমাদের এখানে তাহলে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে। ঠিক আছে, আশা করি তোমাদের অঙ্কগুলো সব ভালো লাগলো বা অঙ্কগুলো তোমরা শিখতে পারলে, না শিখতে পারলেও তবুও তোমরা কমেন্ট সেকশনে জানিও। নেক্সট ক্লাসে আরও এরকম ইম্পর্টেন্ট অঙ্ক নিয়ে আমরা আলোচনা করব। এবং যারা যারা চ্যানেলে নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করো, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যায়। এবং কোনো অঙ্কে কোনো রকম ডাউট থাকলে তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই জানিও, এবং কোন টপিক নিয়ে তোমাদের ক্লাস করালে পরে তোমরা উপকৃত হবে সেটাও তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দিও। ঠিক আছে, তাহলে নেক্সট ক্লাসে কিন্তু আমরা আরও কিছু টাইম অ্যান্ড ডিস্টেন্সের অঙ্ক আমরা দেখব। ঠিক আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।